সবই ভুল, ভুল, সবই ভুল। জীবনের নাম যদি রাখা হয় ভুল, জীবনের নাম যদি রাখা হয় ভুল, স্মৃতির নাম তবে বেদনার ফুল।
অর্জুন না, তুমি এইভাবে কাঁদবে না, তাহলে সাথী কিছু সন্দেহ করবে।
আমি আর পারছি না মেসোমশাই, হাজার চেষ্টা করেও নিজের চোখের জলকে আমি আটকে রাখতে পারছি না।
তাহলে আমি এ আঘাত সহ্য করে কি করে বেঁচে আছি বলতে পারো? আদিত্য, আদিত্য যে আমার একমাত্র সন্তান, সেও কালে চলে গেল, আর পুত্র শোক বুকে নিয়ে বেঁচে রইলাম আমি।
এর প্রতিশোধ আমি নেব মেসোমশাই, ওই ভগবান জানাকে আমি ফাঁসি কাটায় ঝোলাবো।
আরে বসে কাঁদলে সে কাজটা তুমি করতে পারবে না। এখন আমাদের চোখের জলকে জমিয়ে পাথর করে তুলতে হবে, পাথর। ও হ্যাঁ, আজ আমি শহরে গিয়ে একজন হাইকোর্টে উকিলের সঙ্গে কথা বলে এলাম।
আপনি আপনি গিয়েছিলেন মেসোমশাই? কি কি বললেন উনি?
উনি বললেন কেসটা যত কঠিন হোক না কেন, ঘড়িটা যখন আমাদের হাতে আছে এ কেস আমরা জিতবই।
কিন্তু কিন্তু ওই ঘড়িতে তো আদিত্যের খুনের কোনো ছবি নেই, শুধু সাথীর উপর অত্যাচারের ছবিটাই আছে।
উনি বললেন ওই অত্যাচারের ছবিটা আগে কেসে তুলবো, তারপর ওই ভগবান যারাকে একবার করে তুলতে পারলেই ওই খুনের কেসটাই তুলে দেওয়া হবে।
কিন্তু সাথীকে গোপন করে এত সব কি করে করবো মেসোমশাই?
করতেই হবে, করতেই হবে। ভেবে দেখো অর্জুন, একটা অন্ধ প্রতিবন্ধী মেয়ের মনে যে সিঁদুরের আলো জ্বলে উঠেছিল, সেটা যদি নিভে যায় তাহলে ও হয়তো আত্মহত্যা করে বসবে।
মেসোমশাই না, ওই ভয়েই তো আমি ওর মুখের দিকে তাকাতে সাহস পাই না। ওর মুখের দিকে তাকালে আমার বুকের ভেতর থেকে একটা চাপা কান্না উঠে আসতে থাকে।
তবু তবু আমাদের সবাইকে কান্না ভুলে হাসি মুখে থাকতে হবে। ও হ্যাঁ, তোমাকে যে আদিত্যর বয়ানে একটা চিঠি লিখতে বলেছিলাম, তুমি কি লিখেছো বাবা?
আমি পারলাম না মেসোমশাই, নিজের বোনের সঙ্গে এত বড় ছলনা আমি কি করে করব? তাই তো আমি উপমাকে বলেছি আজই সাথীর নামে একটা চিঠি লিখে আনতে।
ভালো করেছো। তুমি কি লিখতে কি লিখে ফেলতে তা কে জানে। এখন আমি থাকতে যদি উপমা এসে পড়তো না, খুব ভালোই হতো।
কে? বাবা, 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 আপনি কখন এলেন? বাবা কখন এলেন?
বৌমা, এই তো এলাম বৌমা।
ও ও বৌমার সঙ্গে দাদার বিয়ের ব্যাপারটা ফাইনাল করতে এসছে নিশ্চয়।
হ্যাঁ মা, হ্যাঁ, তুমি ঠিকই ধরেছ।
খুব ভালো করেছেন বাবা, আপনি খুব ভালো করেছেন। এখন তো আপনি আমাদের গার্জেন, তাই দাদার বিয়েটা আপনাকেই তো করাতে হবে। আমি আর অপেক্ষা করতে পারছি না বাবা, আমি কিন্তু আর অপেক্ষা করতে পারছি না।
সাথী, তবু এই সময় বিয়েটা কিছু হতে পারে না সাথী।
কেন কেন হতে পারে না রে দাদা, কেন হতে পারে না? এতদিন তো আমি তোর গলার কাটা ছিলাম, এখন বাবার ছেলের দয়াতে তোর গলার কাটা নেমে গেছে রে দাদা। তাহলে আর বাধা কিসের রে দাদা?
আজ তো তিন বছরের জন্য আসাম গেছে ও, তাই ও এখানে আসার আগে তো কোনো অনুষ্ঠান হতে পারে না।
কেন হবে না রে দাদা, কেন হবে না? সে তোর জামাই, সে যাওয়ার সময় আমাকে কথা দিয়েছিল, ওখানে যাওয়ার এক মাসের মধ্যে সে বাড়ি ফিরে আসবে। আমি সেই সময় তোদের বিয়েটা ধুমধাম করে দিয়ে দেবো রে দাদা, ধুমধাম করে দিয়ে দেবো।
কিন্তু বৌমা, আদিত্য কবে ফিরে আসবে সেটা না জেনে বিয়ের দিনটা তো ফাইনাল করা যাবে না বৌমা।
ঠিক বলেছেন মেসোমশাই, ওদের বিয়েটা খুব তাড়াহুড়ো করে হয়েছিল, কিন্তু কিন্তু এবার তো আত্মীয় স্বজনদের খবর দিতে হবে, বিয়ের কার্ড ছাপাতে হবে, কিন্তু কিন্তু আদিত্য আদিত্য যে কবে আসবে?
দাদা তুই কাঁদছিস কেন রে দাদা, তুই কাঁদছিস কেন? আরে বাবা, তোর বন্ধু তো চিরকালের মতো চলে যায়নি, মাত্র তিন বছরের জন্য গেছে। তিন বছরের মধ্যে সে ঠিক ফিরে আসবে রে দাদা। আমি বরং তাকে একটা চিঠি লিখে দেবো। এই দাদা শোন না, শোন, তুই আমাকে একটা খাতা আর একটা কলম এনে দে, আমি বরং তাকে একটা চিঠি লিখে দেই।
না না সাথী না, আর তোকে চিঠি লিখতে হবে না, আমি আদিত্যর চিঠি পেয়ে গেছি।
হ্যাঁ, চিঠি এসে গেছে, চিঠি এসে গেছে।
হ্যাঁ হ্যাঁ রে, চিঠি এসে গেছে।
দে
এই তো দেখ না, আমি লেটার বাক্স থেকে চিঠিটা আমি নিয়ে এসেছি।
দে না, দে দে, চিঠিতে কি লেখা আছে আমাকে দে।
এই চিঠিটা তোর নামে লেখা আছে।
দাদা, এই দাদা, দাদা তুই আমাকে চিঠিটা পড়ে শোনা রে। এলে কি লেখা আছে চিঠিতে?